ভিউয়ার্স আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে একটা এফআই ডিক্স গাড়ি নিয়ে, 2024-এর মডেল, 25 রেজিস্ট্রেশন করা। গাড়িটা খুবই সুন্দর আছে, খুবই ভালো আছে। আসলে মুখে বললে হবে না, লোকে যাকে ভালো বলে সে হচ্ছে ভালো, ঠিক আছে? আমার মুখের কথা না, আপনি এসে দেখে শুনে লাগলে নিয়ে যাবেন। দেখেন ফরিদপুরের নাম্বার, ফরিদপুর ল 12 8865। খুবই সুন্দর গাড়ি, দেখেন ভালো আছে, অথেন্টিক আছে। যারা লাগলে নিতে পারবেন, যাদের পছন্দ নিতে পারেন আমাদের কাছ থেকে। দেখেন এটা হচ্ছে গাড়ির কন্ডিশন, দুইটা চাবি আপনার গাড়ির সঙ্গে পেয়ে যাচ্ছেন এবং অথেন্টিক গাড়ি। যারা খুঁজতেছেন যে একটা ফ্রেশ কন্ডিশনে জিক্সার নেকেড ভার্সন কিনবেন, কালার ঘরের কালার, তারা কিন্তু আমাদের কাছ থেকে বাইকটা কিনতে পারবেন। খুবই সুন্দর। আসলে সুন্দর খেলে আমি বললেই হবে না, আপনাদের কিন্তু বলতে হবে। হ্যাঁ দেখেন খুবই সুন্দর আছে। 27 সাল কাগজের মেয়াদ, 2027 সাল পর্যন্ত কাগজের মেয়াদ, 25 সালে রেজিস্ট্রেশন করা, কালার ঘরের কালার। যাদের লাগবে চলে আসেন এই নেকেড ভার্সন গাড়িটা কেনার জন্য। আসতে হবে ফরিদপুর সদর শিববামুর খলিলুর বাজার, মেজাজ আরো ছোট বাইক গাড়িতে। 8154 কিলোমিটার চলা গাড়িটা, মাইলেজ পার লিটারে 50 না গেলেও 48 পাবেন এবং টপ স্পিড যাবেন 130 কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে? চাইলে ঘরে বসে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাদের পছন্দ আমাদের কাছ থেকে নিতে পারবেন এই বাইকটি, ঠিক আছে? আপনাদের স্বপ্ন আপনাদের ঘরে রাখার জিনিসটা আজকে আমার কাছে, লাগলে চলে আসবেন, ঠিক আছে? একদম চিপ প্রাইসে দিয়ে দেবো, নতুন মডেল, নতুন কন্ডিশনের গাড়ি, দাম মাত্র 1 লাখ, হায় হায় 1 লাখে তো হবে না, 2,25,000, 2,25,000। অবশ্যই দেখবেন, এসে শুনে দেখে শুনে চালা বুঝে নেবেন। সর্বপ্রাইস 2,20,000 টাকা, 25-এর রেজিস্ট্রেশন, 24-এর মডেল, 27 সাল কাগজের মেয়াদ। ভালো লাগলে চলে আসবেন, স্ক্রিনে নাম্বার থাকবে, কল করবেন। আসতে হবে ফরিদপুর, আর কোরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বারে কল করবেন। ভালো থাকবেন। যারা পেজটি নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।